রহমান, কক্সবাজারের স্থানীয় সাংবাদিক। আমার কাজ শুধু খবর লেখা নয়, বরং শব্দের জালে এমন সত্যকে তুলে আনা যা দিনের বেলায় বিজ্ঞান আর রাতের অন্ধকারে লোককথা হয়ে থেকে যায়। ইনানির লালবালি তেমনই এক রহস্য যা আমাকে 2 বছর ধরে তাড়িয়ে বেড়াচ্ছে। প্রথমবার এই কথাটা শুনেছিলাম 2022 সালের আগস্ট মাসে, ইনানির একদম দক্ষিণ চরে, যেখানে মানুষের কোলাহল পৌঁছায় না বললেই চলে। আব্দুল খালেক মাঝি, বয়স 60-এর কাছাকাছি, যার চোখে সমুদ্রের প্রতিটি ঢেউয়ের ভাষা লেখা, তার সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম। তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, বাবা, যেদিন ইনানির বালি লাল হয় সেদিন সাগরে নতুন অতিথি হারায়, সমুদ্রের তলানি থেকে কেউ যেন তার খাবার চেয়ে নেয়। আমি তখন হেসে উড়িয়ে দিয়েছিলাম, বললাম, মাঝি, এটা জেলেদের নিছকই ভয়, সমুদ্রের বালিতে আয়রন অক্সাইড থাকে যা জোয়ার ভাটায় রং পাল্টায়। খালেক মাঝি আমার চোখে চোখ রেখেছিলেন, তার চোখ জোড়া লোনা জলের মতো ভেজা। তিনি মৃদু কণ্ঠে বলেছিলেন, না বাবা, সব রং বিজ্ঞান দিয়ে মাপা যায় না, এই রংটা রক্তের মতো গরম, আর এই বালি নিঃশ্বাস ফেলে। 3 দিন পর সেই হাসি আমার মুখে আর ছিল না। সেই খবরটা আমারই লিখতে হয়েছিল। ঢাকার পর্যটক তাসফিকুর রহমান, বয়স 32, ইনানির সৈকতে নিখোঁজ। সকাল 8টায় সমুদ্রের পানিতে নেমেছিলেন, আর ফিরে আসেননি। নিখোঁজের পরদিন সকালে স্থানীয় পুলিশ ও কোস্টগার্ড যৌথভাবে তল্লাশি চালায়। সমুদ্রের ঢেউ তখনও শান্ত, যেন কোনো এক ভয়ঙ্কর গোপনীয়তা বুকে আগলে রেখেছে। ক্যামেরা হাতে তখন আমি ঘটনাস্থলে। তখনই প্রথম দেখি সে লালচে রেখা, বালির উপর রক্তের মতো পাতলা এক লাইন, যা সমুদ্রের ঢেউয়ের দিকে বরাবর ছড়ানো, যেন সৈকতের গভীরে লুকিয়ে থাকা কোনো এক প্রাণীর অদৃশ্য শিরা। পুলিশের সাব ইন্সপেক্টর জয়নাল আবেদিন একজন অত্যন্ত কঠোর এবং বাস্তববাদী মানুষ। তিনি কাছে এসে গম্ভীর মুখে বললেন, ঘাবড়াবেন না, এটা আয়রন অক্সাইড, বৈজ্ঞানিক ব্যাপার। আর তাছাড়া এই এলাকাটা খনিজের জন্য এমনিতে একটু লালচে। কিন্তু স্থানীয় এক কিশোর পর্যটক, যার চোখে তখনও ভয় ছিল, সে চিৎকার করে উঠল আর বলতে লাগলো, স্যার, গতকাল রাতে যখন ঢেউ আসছিল তখন বালিগুলো চিকচিক করছিল, মনে হচ্ছিল নিচে আগুন জ্বলছে। জয়নাল সাহেব তাকে ধমক দিয়ে সরিয়ে দিলেন, কিন্তু দুপুরে সূর্য ওঠার পরেও সেই রং মুছে যায়নি, বরং গাঢ় হয়ে উঠেছে। আমার কেমন যেন মনে হলো এই লাল রং সাধারণ কোনো খনিজ নয়, এর পিছনে কোনো অতৃপ্তির গল্প লুকিয়ে আছে। ঘটনার 11 দিন পর তাসফিকুরের কোনো খোঁজ মেলেনি, কিন্তু ইনানির ওই লাল বালির অংশের রহস্য ততদিনে চারদিকে ছড়িয়ে পড়েছে। কক্সবাজার বিশ্ববিদ্যালয়ের এক ভূতত্ত্ববিদ ডক্টর রিজওয়ান কবির, তিনি নমুনা সংগ্রহ করেন। ল্যাব রিপোর্টে যা এলো তা আমার সাংবাদিকতার চোখে দেখা সবচাইতে অদ্ভুত বিজ্ঞান। আমি নিজের চোখে তার ল্যাব রিপোর্টের অংশবিশেষ দেখেছিলাম। আয়রন অক্সাইডের অস্তিত্ব নিশ্চিত করা গেছে, কিন্তু মাইক্রোস্কোপিক জৈব যৌগের মধ্যে হিমোগ্লোবিনের মতো প্রোটিনেরও অস্তিত্ব মিলছে। ডক্টর রিদওয়ান একজন কৌতূহলী গবেষক। শুরুতে তিনি হেসে বলেছিলেন, মজার ব্যাপার, বালিতে এমন প্রোটিনের উপস্থিতি সাধারণত কোনো প্রাণীর রক্ত ছাড়া হয় না। সমুদ্রের গভীরে হয়তো কোনো বিশাল প্রাণী মরেছে, কিন্তু ইনানির বালিতে এত পরিমাণ প্রোটিন, এজন্য রক্ত শুকিয়ে তৈরি হয়েছে। কিন্তু তার হাসি বেশি দিন স্থায়ী হয়নি। ঠিক পরদিন সকালে ডক্টর রিদওয়ান আর ইনানিতে যাননি। তার স্ত্রী জানালেন, সেদিন রাতে হঠাৎ ঘুমের মধ্যে তিনি প্রচণ্ড চিৎকার করে উঠেছিলেন আর বলেছিলেন, "ওরা আমার নাম নিচ্ছে সমুদ্রের নিচ থেকে, ওরা ডাকে, আমার নাম ধরে ডাকে।" ভয়ে তিনি এমন জড়সড় হয়ে গেলেন যে পরদিন থেকে সাংবাদিকদের সাথে কথা বলা বন্ধ করে দিলেন। গবেষণার ফাইলও তিনি বিশ্ববিদ্যালয়ে জমা দেননি। আমার মনে হলো, ডক্টর রিদওয়ান বালির গভীরে এমন কিছু সন্ধান পেয়েছিলেন যা শুধুমাত্র প্রোটিন বা খনিজ নয়, দীর্ঘকাল ধরে জমা হওয়া কোনো স্মৃতি। 2023 সালের ফেব্রুয়ারি মাস। এইবার ঘটনাটি আর রেখায় আটকে রইল না। ইনানির একদম দক্ষিণের অংশে হঠাৎ পুরো বালির স্তর লাল হয়ে উঠল, প্রায় আধা কিলোমিটার জুড়ে। এ যেন সমুদ্র কোনো ভয়াবহ ক্ষতকে উন্মোচন করে দিয়েছে। কক্সবাজারের ফটোগ্রাফার আরিফুল ইসলাম এই ঘটনার ভিডিও করে ফেসবুকে আপলোড করেন। ভিডিওর মান খুব একটা খারাপ ছিল না, কিন্তু যা দেখা গেল তা আমার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিল। ভিডিওতে দেখা যায়, সেই রক্তবর্ণ বালির উপর জলের ঢেউয়ে আঙ্গুলের মতো এক মুহূর্তের জন্য কিছু একটা নড়ছে, যেন নিচ থেকে কেউ ঢেউয়ের জল স্পর্শ করে দেখতে চাইছে। পরে আরিফুল ভিডিওটা ডিলিট করে দেয়, কিন্তু আমি আগেই স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম। ভিডিওটির স্লো মোশন ভার্সনে একটি চরম ভয়াবহ দৃশ্য ধরা পড়ল। বালির ভিতর থেকে এক মুহূর্তের জন্য চোখের আকৃতি ফুটে উঠেছিল। সেটি কোনো প্রাণীর চোখ নয়, যেন হাজার বছরের জমাট কষ্টের এক নীরব দৃষ্টি। সেই রাতে ঠিক কী দেখেছিলাম আমি আজও বলতে পারি না। আমি আরিফুলকে ফোন করি, তখন সে রীতিমতো কাঁপছিল আর বলতেছিল, "ভাই, আমি আর ওই জায়গায় যাব না।" ডিলিট করার পরেও ফোনে ওই ভিডিওর সাউন্ড মাঝে মাঝে বেজে ওঠে। একটা গলা বলে, "তুমি ওদের ফিরিয়ে এনেছো। আমি জানি না ওরা কারা, তবে ওদের রক্তে মিশে আছে এই বালি।" আরিফুলের কণ্ঠস্বর এমনই ছিল যে মনে হলো সে বুঝি তার আত্মার এক অংশ ওই সৈকতে ফেলে এসেছে। রহস্যের সমাধান খুঁজতে আমি স্থানীয় জেলে এবং বয়স্ক মানুষদের কাছে গেলাম। তারা আমাকে এক ইতিহাসের সন্ধান দিলেন। ইনানির এই অংশে যেখানে লাল বালি দেখা যায়, সেখানে নাকি ব্রিটিশ আমলে এক ছোট জাহাজ ডুবে গিয়েছিল, এসএস ভাইসরয়। জাহাজটি ছিল কয়লা বহনকারী। লোককথায় আছে, সেটিতে নাকি কয়েক ডজন শ্রমিক ছিল, যাদের কাউকেই খুঁজে পাওয়া যায়নি। তাদের দেহ নাকি বালির নিচে মিশে গেছে, আর বৃষ্টি হলে মাটি রক্তে ভিজে ওঠে। বয়স্ক এক জেলে করিম চাচার কাছে শুনলাম, তখন ছোট ছিলাম, কিন্তু মনে আছে, জাহাজের ধ্বংসাবশেষ কেউ ছুঁতেও সাহস করত না। মানুষ বলতো, রাতের বেলা নাকি বালির নিচ থেকে মানুষের গোঙ্গানির আওয়াজ আসে, তারা নাকি তাদের কবর চায়। আমি ব্রিটিশ আমলের পুরনো কাগজপত্র ঘাঁটতে শুরু করলাম। স্থানীয় লাইব্রেরির পুরনো রেকর্ডে খুঁজে পেলাম তৎকালীন জেলা প্রশাসকের একটি রিপোর্ট। রিপোর্টটি আজ সরকারের আর্কাইভে মিসিং ডকুমেন্ট হিসেবে ট্যাগ করা, কিন্তু এর হাতে লেখার কপি কোনো না কোনোভাবে লাইব্রেরিতে রয়ে গেছে। তাতে লেখা ছিল, বালুটা অদ্ভুত গন্ধ করে, যেন মরচে নয়, মাংসের মতো। স্থানীয় জেলেরা বিশ্বাস করে, ডুবে যাওয়া শ্রমিকদের আত্মা এখনো বালির নিচে শ্বাস নিচ্ছে। তাদের রক্তই বালির রং বদলে দিয়েছে। এই রিপোর্টটি অত্যন্ত গোপনীয় হিসাবে গণ্য করা হোক। 2024 সালের নভেম্বরে আমি স্থির করলাম যে আমি নিজেই সেই রহস্যের মুখোমুখি হব। সাংবাদিকের অনুসন্ধিৎসা আমাকে টেনে নিয়ে গেল। আমি এক রাতে ইনানিতে ক্যাম্প করলাম, সেই দক্ষিণ অংশে যা সবাই এড়িয়ে চলে। আমার কাছে ছিল একটি হ্যান্ডহেল্ড থার্মাল ক্যামেরা, বিজ্ঞান এবং রহস্যের মাঝামাঝি এক সন্ধানে। ঢেউয়ের শব্দে নীরবতা আরো গাঢ় মনে হচ্ছিল। রাত 1টা 37 মিনিটে ক্যামেরা সেন্সর হালকা উষ্ণতা ধরলো, -36 ডিগ্রি সেলসিয়াস, ঠিক মানুষের শরীরের তাপমাত্রা। আর সেই স্পটে দেখা যায় লালচে রেখা ধীরে ধীরে ঢেউয়ের নিচে গলে যাচ্ছে, যেন কেউ গভীর ঘুমে পাশ ফিরছে। আমি ভয়ে ভয়ে কাছে গেলাম। আমার পায়ের নিচের বালি কাঁপছে, যেন কিছু ভেতর থেকে নিঃশ্বাস নিচ্ছে। সাগরকে তখন প্রথমবার আমার জীবন্ত মনে হয়েছিল। আমি হয়তো ভুলও হতে পারি, কিন্তু সেদিন ঢেউয়ের শব্দটা মোটেও স্বাভাবিক ছিল না। আর ঢেউয়ের আওয়াজের ভেতরে যেন কেউ বিড়বিড় করছে, একটা চাপা বহু কণ্ঠস্বর এক হয়ে ফিসফিস করছে। কথাগুলো ঠিক এরকম ছিল, "আমরা উঠব, আমাদের রক্ত ফিরিয়ে দাও।" সেই কণ্ঠস্বরগুলো কোনো বাতাস বা ঢেউয়ের শব্দ ছিল না। আমি স্পষ্ট অনুভব করলাম, আমার পায়ের নিচে লুকিয়ে আছে শীতল দেহগুলো, যারা এখনো তাদের রক্ত দাবি করছে। আমি তখন আর এক মুহূর্ত দাঁড়াইনি, শুধু উল্টো দিকে দৌড়েছিলাম। আজও মাঝে মাঝে ইনানির লোকজন বলে, রাতে সমুদ্রের ঢেউ লাল আলো ছড়ায়, আর সকালে দেখা যায় বালির নিচে ছোট ছোট বাবল উঠেছে। বিজ্ঞানীরা বলে এটা বালির তলদেশের গ্যাস। কিন্তু খালেক মাঝি আজও একই কথা বলেন যে, "না বাবা, এটা রক্তের নিঃশ্বাস। ওরা ওখানে আছে। যারা হারায় তাদের আত্মা বালিতে মিশে যায়, আর নতুন কেউ হারানো মানে ওদের দলে একজন বাড়ে।" ইনানির লাল বালি এখনো বিজ্ঞান ও লোককথার মাঝামাঝি এক রহস্য হয়ে দাঁড়িয়ে আছে। কেউ জানে না, পরের বার ঢেউয়ে যখন বালি লাল হবে, সমুদ্রের গভীর আবার কার নাম ডাকবে। আর কে জানে এই সৈকতের নিচে কতজনের উষ্ণ নিঃশ্বাস লুকিয়ে আছে।